হাজার তারার সবার মুখে আমার কাছে।
জাসাস সাথে সবসময় ছিল, আছে এবং আগামী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী মহানগর জাসাস আয়োজিত আজকের সাংগঠনিক সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট রজব আলী ভাই, আজকের অনুষ্ঠানের মধ্যমণি জাসাস কেন্দ্রীয় কমিটির সম্মানিত আহ্বায়ক হেলাল খান ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1978 সালে এই জাসাস প্রতিষ্ঠা করেন। জাসাস প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল এই দেশের সামাজিক সাংস্কৃতিক কার্যক্রমকে বিশ্বের বুকে পরিচিত করানো। এখন বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার হাত ধরে আমরা এগিয়ে যাচ্ছি। এখানে যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন, জাসাসের নেতৃবৃন্দ আছেন এবং অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সকলের প্রতি আহ্বান, আপনারা ঐক্যবদ্ধ হবেন। আপনারা জানেন এবং প্রতিনিয়ত শুনতেছেন, জনাব তারেক রহমান যখনই বক্তৃতা দেন উনি বলেন ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যই শক্তি। তাই বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হইতে হবে। বর্তমানে যে ঐক্যবদ্ধ হয়ে থাকি তাহলে আমরা অবশ্যই এই ষড়যন্ত্রের মোকাবিলা করতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনারা কি ঐক্যবদ্ধ হতে রাজি আছেন?
আপনারা যদি ঐক্যবদ্ধ হন, ইনশাল্লাহ জাসাস শক্তিশালী হবে, বিএনপি শক্তিশালী হবে।
একটা আর্ট আছে, খুব সুন্দর লাগে, ভালো লাগে। আমি সেজন্যই অনেক আমার প্রিয় একজন মানুষ আছেন, আপনাদের সকলের প্রিয়, বাংলাদেশের আমাদের দলের প্রিয় নেতা জনাব রুহুল কবির রিজভী আহমেদ, উনি যেভাবে গুছিয়ে কথা বলেন, আমার মনে হলো আপনারা সবাই এরকম ওনাকে তাকে ফলো করেন।
বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, মরণ বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, বাংলাদেশ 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 বাংলাদেশ। ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। যাব মদিনা।